রয়েছে নানা জল্পনা কল্পনা। কথা ছিল ডিসেম্বরের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে, কিন্তু ডিসেম্বরে রেজাল্ট প্রকাশিত হচ্ছে না জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। জেএসসি ও এসএসসি ফলের ভিত্তিতে এবারে এইচএসসির পরীক্ষার্থীদের ফলাফল ঘোষণা করা হবে শিগগিরই। কবে ফল ঘোষণা করা হবে এবং শিশুদের হাতে কিভাবে নতুন বছরের পাঠ্য বই পৌঁছে দেওয়া হবে তা নিয়ে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি আজ গণমাধ্যমের সঙ্গে অনলাইনে বিস্তারিত কথা বলবেন। মঙ্গলবার আজ দুপুর 2টায় শিক্ষা বিষয়ক সাংবাদিকদের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হবে। গত সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। তো আমরা জানলাম যে আজ দুপুর 2টার সময় শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি বসছেন শিক্ষা বিষয়ক সাংবাদিকদের সাথে। শিক্ষা বিষয়ে যে জটিলতাগুলো রয়েছে, বই বিতরণ কিভাবে দেওয়া হবে এবং hsc result কিভাবে প্রকাশ করিতে হবে এবং আদৌ সামনে স্কুলগুলো খুলছে কিনা, স্কুল কলেজ ইউনিভার্সিটি খুলে দেওয়া হবে কিনা, এই বিষয়ক যে প্রশ্নগুলো রয়েছে, যে আপনার অনিশ্চিত বিষয়গুলো রয়েছে, এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত কথা বলবেন আমাদের শিক্ষা বিষয়ক মন্ত্রী, শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। তো আমরা আশা করব আজকে 2টার সময় কিছু একটা পজিটিভ নিউজ জানতে পারবো মাননীয় শিক্ষামন্ত্রী থেকে, কখন hsc result প্রকাশিত করা হবে তার বিষয়ে সুনিশ্চিত কিছু জানবো, এই আশা নিয়ে আমরা সকলে অপেক্ষা করব এবং দুপুরের 2টার পরের যে ব্রিফিংটি রয়েছে তা দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।